Rohit শর্মার নতুন গাড়ির নম্বর প্লেট কেন ৩০১৫? গাড়ির ব্যাপারে বেশ শৌখিন ভারতের ওয়ানডে অধিনায়ক Rohit Sharma. সম্প্রতি নিজের গ্যারাজে যোগ করেছেন ঝকঝকে নতুন এক lamborghini ইউরুস এসি, ঝলমলে কমলা রং। তবে গাড়ির মডেল বা দাম নয়, আলোচনায় চলছে এর বিশেষ নম্বর প্লেট নিয়ে। ৩০১৫ নম্বর প্লেটে এই সংখ্যার রহস্য কী? Rohit Sharma আইকনিক ভারতীয় ক্রিকেটার, ভারতের বর্তমান ওডিআই ও সাবেক টেস্ট দলের অধিনায়ক। ১৯৮৭ সালের ৩০ এপ্রিল মহারাষ্ট্রের নাগপুরে জন্মগ্রহণ করেন। ব্যাটিং নৈপুণ্যে বিখ্যাত এই খেলোয়াড় the hitman নামে পরিচিত। তিনি ওডিআইয়ে সর্বাধিক ৩টি ডাবল সেঞ্চুরি এবং ২৬৪ রানের সর্বোচ্চ ব্যক্তিগত স্কোরের রেকর্ড করেন, যা তার হিটম্যান নামকে ভালোভাবেই যথার্থতা দেয়। মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হিসেবে তিনি ৫টি আইপিএল শিরোপা জিতেছেন এবং ২০২৪ সালের টি-20 বিশ্বকাপ জয়ের পর টি-20 থেকে অবসর নিয়ে ৩৮ বছর বয়সে বনে গেছেন একজন কিংবদন্তি। রোহিতের গ্যারাজে আগে থেকেই ছিল বিলাসবহুল বেশ কিছু গাড়ি, বিএমডব্লিউ, মার্সিডিজ, আরও একটি নীল ল্যাম্বরগিনি ইউরুসও ছিল। এই বছরের শুরুর দিকে রোহিত সেই নীল ইউরুস দিয়ে দিয়েছেন এক ড্রিম-ইলেভেন প্রতিযোগিতার বিজয়ীকে। ২৬৪ সংখ্যা কিন্তু এমনি এমনি নয়, ২০১৪ সালে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডেতে করা তার বিশ্ব রেকর্ড ২৬৪ রানের ইনিংসেরই স্মৃতি। নতুন কমলা রঙের এই ইউরুসের নম্বর প্লেটে তাহলে ৩০১৫ কেন? এবার রোহিত নম্বর বেছে নিতে গিয়ে নিজের কোনো ব্যাটিং রেকর্ড নয়, প্রাধান্য দিয়েছেন পরিবারকে। ৩০ তার মেয়ে সামাইরার জন্ম তারিখ ৩০ ডিসেম্বর, ১৫ তার ছেলে আহানের জন্মদিন ১৫ নভেম্বর। মজার ব্যাপার হলো ৩০ আর ১৫ যোগ করলে হয় ৪৫, যেটা রোহিতের আন্তর্জাতিক জার্সি নম্বর। প্রায় ৪ কোটি ৫৭ লাখ রুপি খরচ করে কেনা এই নতুন ইউরুস এসিতে আছে upgraded styling, plug in hybrid engine, ৮০০ horse power, ৯৫০ NM torque আর ০ থেকে ১০০ কিলোমিটার ঘন্টা গতি তুলতে লাগে মাত্র ৩.৪ সেকেন্ড। ৩৮ বছর বয়সী রোহিতকে ব্যাট হাতে দেখা গেছে এই বছরের আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। টেস্ট ও টি-20 থেকে বিদায় নিয়ে এখন শুধু ওয়ানডে খেলছেন রোহিত। লক্ষ্য ২০২৭ বিশ্বকাপ। তবে একই সঙ্গে ভারতীয় সংবাদ মাধ্যমে গুঞ্জন, আগামী অক্টোবরে অস্ট্রেলিয়া সফরের পর ওয়ানডের দলটাকে নতুন করে সাজাতে চায় ভারতীয় ক্রিকেট বোর্ড। সেটা হলে হয়তো সরে দাঁড়াতে হতে পারে রোহিত ও বিরাটকে। Potaka news, Bangladesh.